পরিশ্রমী কৃষকের ঘামে ভেজা শরীরের সুঘ্রাণ আজও আমার হৃদয়ের মধ্যে বাপের উপস্থিতি অনুভূতি হয়। কৃষকের বিভিন্ন কর্ম ও ফসলের প্রতিটি ছোঁয়ায় বাপের স্পর্শতা দেখতে পাই। সকালের খাবার অনেক বেলা হলে মাঠে নিয়ে আসতাম। বাপ আনমনা মনে পরিশ্রম করে যেত। অনেক ডাকতাম, তারপরে আসতো খেতে। বাপ খাতে বসলেই দৌড়ে চলে আসতাম বাপের সেই কাজ করার জন্য, খেলার ছলে আনন্দের জন্য। বুঝতে পারতাম না ঝড় বৃষ্টি কাকফাটা রোদ্দুরের মধ্যে বাপ কত পরিশ্রম করে শুধু আমাদের মুখে এক মুঠো ভাত তুলে দেওয়ার জন্য। একজন কৃষকের ফোঁটা ফোঁটা রক্তের মাধ্যমে ঘাম তৈরি হয়, আমরা সেটাকে দুর্গন্ধ ভাবি। এই কৃষক আমাদের জন্য যা করেন তা পৃথিবীর আর কোনো কর্মের মানুষ করতে পারে না, করে না। এই পৃথিবীতে যত রকম পেশাজীবী মানুষ আছে, একদম শূন্য থেকে প্রেসিডেন্ট পর্যন্ত, তারা যদি কর্মবিরতি করেন তাহলে হয়তো দেশের একটু ক্ষতি হতে পারে। আর এই কৃষক যদি কর্মবিরতি করেন তাহলে এই পৃথিবীর শুধু মানুষই নয়, বিভিন্ন প্রাণী ক্ষুধার যন্ত্রণায় এমনকি মৃত্যুবরণও করতে পারে। তাই আমাদের সর্বদা উচিত সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ অহংকার, সর্বোচ্চ গৌরব, সর্বোচ্চ মর্যাদা এই কৃষককেই করা এবং দেওয়া। আমরা সেটা করি কি, তাদের পা ফাটা, গায়া ধুর কত কিছুই বলে অপমানিত করি।
ফসল এক একটা দেখলে মনে হবে যেন গোলাপ ফুল। এগুলি কৃষক অনেক পরিশ্রম করে রোপণ করেন। সারা মাঠকে মাঠ এই ফসলের আবাদ। এখানে সার আছে, এই সারগুলি এইভাবেই কৃষক বোনেন মাঠে, মাঠকে মাঠ। আজ আমার আব্বার কথা খুব মনে পড়ছে। আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করুন। আপনাদের সকলের প্রতি আমার একটি আকুল আবেদন, আপনারা যদি এই পরিশ্রমী কৃষক মানুষের সম্মান ইজ্জত নাও করেন প্রয়োজন নেই, শুধুমাত্র তাদের পা ফাটা, গায়া ধূড় ও বিভিন্নভাবে অপমান করা থেকে বিরত থাকবেন। রোদি পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষক যা করেন তার মূল্য দেওয়ার যোগ্যতা আমার আপনার নেই।